হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, টানাটানি করবেন না, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আমরা সময় স্বল্পতার জন্য অনেক সময় অনেক জায়গায় যেতে পারি না, তারপরও আপনাদেরকে প্রতিদিন ধারাবাহিকতায় দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিচ্ছি, মালিক মালিক প্রতিনিধির নাম্বার সহ যখন যেটা পাই এটা উপস্থাপনা করে থাকি। পিকচারের মাধ্যমে আজকের এই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা বিষয়, যে যেভাবে ভিডিও করুক না কেন, ড্রোন দিয়ে করুক, হেলিকপ্টার দিয়ে করুক, রকেট দিয়ে করুক, সরজমিনে যে করুক, প্লাস আপনাদের পিকচারের মাধ্যমে করুক, যেভাবে করুক বা যে নাম্বারগুলি থাকবে এই নাম্বারে যোগাযোগ করে নিজ দায়িত্বে যেয়ে আপনাদের দেখতে হবে, কারণ জমি বাড়িটা আপনি ক্রয় করবেন, আপনার নিজের সরজমিনে যেয়ে দেখতে হবে। যাই হোক, এই যে পিকচারের মাধ্যমে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই বাড়িটি যা কিনা অবস্থিত ঢাকা রাজধানী শিল্পনগরী এলাকা, এক নম্বর শিল্পনগরী এলাকা, Savar Ashulia, fantasy kingdom, fantasy kingdom সংলগ্ন এই বাড়িটি অবস্থিত। বাড়িটির সামনে বিশ ফিটের পাকা রাস্তা রয়েছে। চমৎকার একটি বাড়ি ভাই, বিশ ফিটের পাকা রাস্তা বুঝতেই পারছেন। আর এখানে ভাই বর্ণনা করার কিচ্ছু নাই, কারণ শিল্পনগরী একটা এলাকা, প্রচুর পরিমাণের এখানে ভাড়ার চাহিদা রয়েছে, প্রচুর পরিমাণ। আমি বারবার বলছি, যারা ভাড়ার জন্য বাড়ি ক্রয় করতে চান সাভারের দিকে ক্রয় করুন, এটা হচ্ছে মূল বিষয়, আর নারায়ণগঞ্জের দিকে ক্রয় করুন। যাই হোক, ফ্যান্টাসি কিংডম সংলগ্ন এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি কিন্তু রয়েছে বারোটি রুম, টিন শেড, বারোটি রুম, শীট তৈরি করা, খুবই সুন্দর, পরিপাটি গোছালো। এবং বাড়িটির জমির পরিমাণ, জি জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। পাঁচ শতাংশ জমির উপরে বারোটি রুম করা, একদম ফুল কমপ্লিট, সেমি পাকা টিন শেড, সেমি পাকা, খুবই সুন্দর। বাড়িটিতে রয়েছে নিজস্ব সাবমার্সিবল পানির পাম্প, বিদ্যুৎ এবং গ্যাসের লাইন। বলতে বাড়ির সামনে গ্যাসের লাইন রয়েছে, সরকার বৈধতা দিলে আপনারা গ্যাসের লাইন ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গ্যাসের সুবিধা। এটা এই জন্যই বলি ভাই, আপনারা অনেক সময় খেয়াল করবেন গ্যাস সহ বলি বা গ্যাসের সুবিধাটা বলি এই জন্যই, জমিটা বা বাড়িটার সামনে গ্যাসের লাইন রয়েছে, সরকার যখন বৈধতা দিবে আপনি গ্যাসের লাইনটা ইউজ করতে পারবেন। অনেক জমি আছে বা অনেক বাড়ি আছে যে বাড়ির সামনে গ্যাসের লাইন নাই, সরকার বৈধতা দিলেও গ্যাসের লাইন নিতে পারবেন না। কথাগুলি বুঝবেন, মানে গ্যাস বলতে কি বুঝিয়েছি, সরকার যখন বৈধতা দিবে তখন আপনারা ইউজ করতে পারবেন, বা জমি বা বাড়ির আশেপাশে গ্যাসের লাইন আছে। যাই হোক, যারা এই বাড়িটি নেবেন অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই জমি বাড়ি ফ্ল্যাট বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
মাসে ভাড়া আসে, এখন আসে ভাড়া, প্রতি মাসে ভাড়া আসে তিরিশ হাজার টাকা, প্রতি মাসে ভাড়া আসে তিরিশ হাজার টাকা। আর বাড়িটি যে অবস্থায় আছে ভাই, যেভাবে আছে পিকচারে যা দেখতেছেন এই অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। আপনি পঞ্চাশ লক্ষ টাকায় পাঁচ শতাংশ জমি, বারো ফিট বারোটি রুম প্লাস বিশ ফিট রাস্তা সহ বাড়িটির প্যাকেজ পেয়ে যাচ্ছেন পঞ্চাশ লক্ষ টাকা এবং মাসে ভাড়া আসে তিরিশ হাজার টাকা। এটা মানে খুব বিষয়টা খুবই মজাদায়ক, কারণ এক কোটি টাকা দিয়ে বাড়ি ক্রয় করলেও বর্তমানে তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা ভাড়া পাওয়া কষ্টকর। আর আপনার পঞ্চাশ লক্ষ টাকা বাড়ি ক্রয় করে তিরিশ হাজার টাকা মাসে ভাড়া পাবেন। ব্যাংকেও যদি টাকা রাখেন তার চাইতে কম ইন্টারেস্ট আসে। যাই হোক, ওদিকে যাচ্ছি না। যারা বাড়িতে নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। আর যারা যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া দয়া করে জাস্টিফাই করে নেবেন আপনি আপনার নিজ দায়িত্বে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা শুধু আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।